অর্ধ-বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ দাখিল অষ্টম শ্রেণি, বিষয় আরবি দ্বিতীয় পত্র। তো ভিউয়ার্স, এখন আরবি দ্বিতীয় পত্র প্রশ্নটি দাখিল অষ্টম শ্রেণি শেয়ার করতেছি। অবশ্যই রিকোয়েস্ট থাকবে, প্রশ্নটি কোনো প্রকারের স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটি শেয়ার করে দেবে তোমার বন্ধুদের সাথে। ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে তোমাদের মন্তব্য জানাবে। তো এক নম্বরে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও, একটাতে পাঁচ নাম্বার করে, পাঁচ দুগুণে দশ। এস এম কাকে বলে, উহার আলামত উদাহরণ সহ লেখো। সহি ও হরফে ইল্লাত হওয়ার দিক থেকে কালেমা কত প্রকার ও কী কী বর্ণনা দাও। রূপান্তর ভেদে ফেল কত প্রকার ও কী কী এর সংজ্ঞা উদাহরণ সহ লেখো। তারপরে লাল কত প্রকার, এল কত প্রকার ও কী কী উদাহরণ সহ বর্ণনা দাও। তারপর নাহু অংশ হলো বিশ, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এস এম এর সংজ্ঞা দাও, অতঃপর নামকরণ সহ এর আলামাগুলো উল্লেখ করো। তারপরে জুমলাতুল ইসমিয়া, জুমলাতুল ফিলিয়া গঠিত কিভাবে গঠিত হয় বর্ণনা করো। লিঙ্গভেদে এস এম কয় প্রকার ও কী কী উদাহরণ সহ লেখো। আলামাতে রাব কাকে বলে তা কয়টি ও কী কী। তারপরে আসমাউল শারাত কয়টি ও কী কী উদাহরণ সহ লেখো। আসমাউল ফাল কাকে বলে কত প্রকার ও কী কী লেখো। কাওয়াত যাচাই তিরিশ, যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও, পাঁচ ছয় তিরিশ, একটাতে পাঁচ নাম্বার করে। তো এখানে ক খ খ হচ্ছে মাদ্দা ও জিন্স বের করো, গ ঘ নিচের বাক্যগুলো, অর্থাৎ ঘ নাম্বার হচ্ছে নিচের বাক্যগুলো শুদ্ধ করে লেখো, আর গ নাম্বার হচ্ছে তালিল করো যে কোনো দুইটি। ও নাম্বার নিচের বাক্যগুলোতে হরকত প্রদান করো। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তা থেকে ইসম ফেল ও হরফ বের করো। ছয় নম্বর নিচের দাগ দেওয়া শব্দের এরাব বর্ণনা করো। বর্গীজ হচ্ছে তারকিব করো যে কোনো দুইটি। পরিশেষে গ অনুবাদ ও রচনা চল্লিশ নাম্বার, বাংলায় অনুবাদ করো যে কোনো পাঁচটি। তারপরে পাঁচ নম্বরে হচ্ছে আরবিতে অনুবাদ করো যে কোনো পাঁচটি। উত্তম চরিত্র প্রশংসনীয়, ইসলামী শিক্ষা অত্যাবশ্যক, আতিক মদিনা থেকে আগত, কাবা মুসলমানদের কিবলা, ঢাকা বাংলাদেশের রাজধানী, সম্পদ আল্লাহর অনুগ্রহ, রাসূল ইসলামের মেয়ে নারীদের সর্দার। তারপরে ছয় নম্বর চার আরবিতে পত্র বা দরখাস্ত লেখো যে কোনো একটি, দুইটা আছে। তারপরে সাত নম্বর হচ্ছে আরবিতে রচনা লেখো যে কোনো একটি, তিনটা রচনা আছে। আল কোরআনুল কারিম, ওয়াজাবত তালাব, সলাত, হাইয়া, চারটা রচনা আছে, চারটার মধ্যে যে কোনো একটি রচনা লিখতে হবে দশ নম্বর। তো ভিউয়ার্স, এই হলো তোমাদের অষ্টম শ্রেণীর আরবি দ্বিতীয় পত্র একশো নম্বরের ফুল প্রশ্নটি শেয়ার করলাম তোমাদের সাথে। অবশ্যই এটি তোমাদের অনেক উপকার আসছে, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।